মানেটা কি? ভিডিও করা শুরু করে দিয়েছি।
আমি তোমাদেরকে একটা কথা বলার জন্য এলাম, সেটা হচ্ছে এই যে ড্রেসটা, এটা কি তোমরা চিনতে পারছো? আমরা যাচ্ছি এখন বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে চা খেতে। Hello everyone, welcome back to my channel. আর আমি আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে একটা র্যান্ডম ব্লগ। মানে আজকে আমার মনটা একটু খারাপ ছিল, তাই আমি ভাবছিলাম যে কি করা যায়। তাই আমরা মন খারাপ থাকলে চাই যে আমাদের সব থেকে কাছের বন্ধুর সাথে আড্ডা দিতে, গল্প করতে, সময় কাটাতে। আর সেটা করতেই আমি চলে এসেছি আজকে এলফিনার বাড়িতে। মানে এখনও ঢুকিনি, তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি ঢুকবো। তো আমি চলে এসেছি এলফিনার ঘরের সামনে, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক ও কি করছে। ওকে, চলো। হ্যালো,
মানেটা কি? ভিডিও করা শুরু করে দিয়েছি।
তো আমি এসে গেছি। আর এই যে elfina, কি করছিস?
আমি আজকে চিকেন র্যাপ তৈরি করে purbasha কে খাওয়াবো, সেটা তোমরা কিন্তু দেখতে থাকো।
ইয়ে, কি মজা পেয়েছি আমি এটা শুনে। তো এই চিকেন র্যাপ বানানোটা কি একটু একটু আমরা দেখবো?
ইয়েস,
কোথায় দেখবো এটা? আমার চ্যানেলে দেখবো না সেলফি উইথ এলফিতে দেখবো?
দুটোতেই দেখতে হবে, কারণ আমি তো কষ্ট করে বানাচ্ছি, সবাই দেখবে তোমরা।
ওকে, elfina কি সুন্দর করে ওর ফ্রিজটা ডেকোরেট করেছে দেখো, এখানে কি সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই যে এখানে বড় বউটা দেখছো, এটা কিন্তু আগের দিন গড়িয়াহাট থেকে নেওয়া। ছলছলে চোখে পেঁয়াজ কাটছে। ও,
এবার যদি বলিস খারাপ হয়েছে খেতে,
তাহলে ওই যে সুন্দর দেখতে ছুরিটা, বুঝতে পারছি আমি। তো আমি তোমাদেরকে একটা কথা বলার জন্য এলাম, সেটা হচ্ছে এই যে ড্রেসটা, এটা কি তোমরা চিনতে পারছো? এটা কিন্তু এলফিনার।
খুলবো?
রান্নায়ও কি কি দিয়েছে আমি তো সব জানি না, বাট কি সুন্দর স্মেল আসছে। আর এটা দেখেও কিন্তু অত্যন্ত একটা জিভে জল আসা ব্যাপার হচ্ছে। Wow, looks great. এই যে আবার কিছু একটা দিচ্ছে, তৈরি হচ্ছে আমার জন্য র্যাপ। ইয়ে, কি মজা পেয়েছি আমি।
তোকে একটু বেশি ভালোবাসি তাই তোরটা একটু বেশি চিকেন দিলাম।
ও
আচ্ছা, আমি তুই তো ঝাল খাস, তো সেই কারণে একটু এই রেড পেপার সসটা দিয়ে দিচ্ছি।
হুম, আমি একটু না, আমি প্রচুর ঝাল খাই। আর আমার মা বলবে খালি এত ঝাল খাস না।
আমার মা বল, এবার জাস্ট এই র্যাপগুলোকে স্যান্ডউইচ মেকারে দিয়ে দেবো। কিরে কেমন খাচ্ছিস?
অপূর্ব, মানে আমি তো আশা করি রান্নাটা ভালোই করি।
হুম,
অসাধারণ, মন ভালো হয়ে গেছে,
ভালো আছে মন, হ্যাপি,
ভেরি হ্যাপি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর elfina আমায় বলল চল দুটো বালিশ নিই, এসিটা চালাই আর ঘুমিয়ে পড়ি। কিন্তু আমি সেটা ওকে করতে দেবো না। ঘুরতে যাবো চল না প্লিজ, ঘুরতে যাবো আর চল চল আয় না, বেরো, তুই ওখানে দাঁড়িয়েছিস কেন?
ঘুরতে এখন
ঘুরতে যাবো চল।
মন খারাপ করছিল, বাড়িতে ডেকে নিয়ে এসেছি, খাইয়েছি। এবার
আর ফাইনালি আমরা ঘুরতে যাবো। ইয়ে
কতদিন বেরোয় না।
আমরা যাচ্ছি এখন বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে চা খেতে। আমরা তো যাচ্ছি, সঙ্গে তোমরাও থাকো। ইয়ে
স্কুটিটা যেহেতু অনেক দিন বেরোয়নি, তাই কিছুটা আসার পরই বোঝা গেল যে স্কুটিতে হাওয়া নেই, তাই অগত্যা হাওয়া দেওয়ার দোকানে। আর তারপর আমরা আবার চলেছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। চা খাবো, তার সঙ্গে কিছু স্ন্যাক্সও খাবো, আড্ডা দেবো, গল্প করবো। বাই the way, কেমন লাগছে তোমাদের এই ভ্লগটা? এটা কিন্তু একদম অন্যরকম একটা ভ্লগ, যেটা অ্যাকচুয়ালি ভ্লগ না, এটা কোনো কন্টেন্ট না, আমরা জাস্ট যেভাবে সময় কাটিয়েছি সেটাই তোমাদের সাথে আমরা তুলে ধরছি। আচ্ছা, তোমরা দেখে জানাও কিন্তু কেমন লাগছে। আর হ্যাঁ, এরপর নেক্সট কি কন্টেন্ট দেখতে চাও, কিসের ভ্লগ দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো আমরা পৌঁছে গেছি belgharia expressway. তোমরা সবাই জানো চা খেতে আমি আমরা অ্যাকচুয়ালি কতটা ভালোবাসি। তো যদিও এখন এখানে রাস্তার কাজ চলছে, প্রচুর দোকানপাট যা ছিল সেগুলো কিন্তু এই মোমেন্টে নেই, অর্ধেকই ভাঙা। কিন্তু তারপরেও আমরা খুঁজে বের করেছি একটা চায়ের দোকান। চা খাবো, খাবার খাবো, সবকিছু করবো আর তারপর বাড়ি ফিরবো। সঙ্গে থাকো, স্টে টিউন।
তো আমরা গিয়েছিলাম ফ্রাইড অ্যান্ড স্মোকিতে, আর ওখানে গিয়ে খাবারের অর্ডারটা দিয়েই আমরা একটুখানি রিলস বানিয়ে নিচ্ছিলাম। আসলে সময় ছিল আর সেদিনকার মুডও ছিল, তাই ভাবলাম যে একটুখানি লজ্জা না পেয়ে, যদিও আমার খুব লজ্জা করছিল, বাট তাও elfina এত জোর করেছিল যে আমি চেষ্টা করেই ফেললাম রাস্তায় রিলস বানানোর। রিলসটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। ফ্রাইড অ্যান্ড স্মোকিতে যেতে চাইলে তোমরা কিন্তু গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে।
কিরে কেমন লাগছে বল, মুড ঠিক হয়েছে?
Thank you.
আর একটা কথা, এখানে যেমন সুন্দর চা পাওয়া যায় তেমনি সুন্দর স্ন্যাক্স, আর এখানকার সবার ব্যবহার অসাধারণ। তোমরা কিন্তু একবার যেতেই পারো বন্ধু বান্ধবদের নিয়ে, এটা কিন্তু একটা আড্ডা দেওয়ার দারুণ ডেস্টিনেশন। আমার আর এলফিনার অন্তত তাই লেগেছে। Thank you for watching, love you all. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর লাইক শেয়ারটা মনে থাকবে তো।